আজকে তোমাদের কাছে ডিটারমিনেন্ট অথবা নির্ণায়ক অবশ্যই একটি পড়বে। 2025-এ আমার কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই অঙ্কটি। এই অঙ্কটা আশা করি তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখো, অবশ্যই আসবে। A square plus one A B AC, A B B square plus one BC, AC BC C square plus one সমান one into A square plus B square plus C square। তো দেখো কি করবে না, আমরা অপারেশন দিয়ে এই অঙ্কগুলোকে করব। অপারেশন কি অপারেশন করব লক্ষ্য করো, এই বরাবর কিন্তু দেখো প্রত্যেকের কিন্তু এ রয়েছে, এ এই বরাবর দেখো প্রত্যেকের কিন্তু একটি করে বি রয়েছে, এই বরাবর দেখো সি রয়েছে। আমরা এই বরাবর এ কমন নিয়ে নেব। তাহলে কমন নিলে কী হবে, একটা এ আর একের তো এ ছিল না, তাহলে ওয়ান বাই এ, এখান থেকে এ বেরিয়ে গেলে বি, এখান থেকে বেরিয়ে গেলে সি, এই বরাবর আমরা বি কমন নিচ্ছি, তাহলে বি কমন গেলে পড়ে রইল এ, বি স্কোয়ার থেকে বি কমন গেল ওয়ান বাই বি, বিসি থেকে বি কমন গেল সি, একই রকম এসি সি কমন গেলে কী হবে A B A C plus one by C, অর্থাৎ এ কমা বি কমা সি, অবশ্যই এগুলো কিন্তু লিখে দিতে হবে, কমন নিয়ে পাই ফার্স্ট সেকেন্ড এবং থার্ড কলাম থেকে, তিনটি স্তম্ভ থেকে আমরা এবিসি কমন নিয়ে পাই। এবারে দেখো এই যে কমনটা নিয়েছি, তাহলে যেমন এই বরাবর এ কমন নিচ্ছি, আমরা ওই কমনটা অর্থাৎ স্তম্ভ বরাবর আমরা কমন নিয়েছি, স্তম্ভ বরাবর কমন নিচ্ছি, কমনগুলো স্তম্ভ বরাবর বি কমন নিচ্ছি, স্তম্ভ বরাবর সি কমন নিচ্ছি। এরপর আমরা করব কি, এই এ কে সারি বরাবর গুণ করে দেবো, বিকে দ্বিতীয় সারিতে গুণ করব, সিকে তৃতীয় সারিতে গুণ করব। গুণ করলে কী হবে, এ গুণ করলে এ স্কোয়ার। আমার টার্গেটটা লক্ষ্য করো, যেহেতু এখানে A square B square C square আছে, আমি এইটাকে আনতে চাই, অর্থাৎ এ গুণ করলে কী হবে, A square plus A A কেটে গেল এক, আবার এ স্কোয়ার, আবার এ স্কোয়ার, একই রকম বি গুণ B square, B square plus এক বি স্কোয়ার, তারপর দেখো C, C square, C square, C square plus one. এরপর আমরা করব কি, দেখো যেহেতু চলে এসছে আমার এ স্কোয়ার প্লাস ওয়ান, ওর নিচে লক্ষ্য করো বি স্কোয়ার আছে সি স্কোয়ার আছে, অর্থাৎ এইটি হলো এক নম্বর সারি, এইটি হলো দুই নম্বর সারি, এইটি হলো তিন নম্বর সারি। আমরা এইটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এইটা, অর্থাৎ অপারেশনটা কি না আর ওয়ান ড্যাশ সমান R one plus R two plus R তিন, আমি যোগ করে নেব। যোগ করে কি করব না প্রথম সারিতেই লিখে দেবো, তাহলে কী হবে না A square plus one plus B square plus C square, একই রকম হবে A square plus B square plus C square plus one, A square plus B square plus C square plus one. দেখো প্রত্যেকটি সারির প্রথম সারিতেই প্রত্যেকটাতেই এসে গেছে। ফলে আমরা এটাকে কমন নিয়ে নেব। কমন নেওয়ার ফলে কি তৈরি হলো না, কমন নেওয়ার ফলে দেখো উপরে এক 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 উৎপাদন হলো, আর তাইলে যেমন দ্বিতীয় সারি আছে B square B square plus one B square, C square C square plus one C square plus one। এবার আমাদের টার্গেট থাকবে, যেহেতু এক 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 এসে গেছে, আমাদের প্রমাণ কিন্তু এইটা বলছে, তাহলে লক্ষ্য করে এই টোটাল অংশটার আমরা ক্যালকুলেশন করব, যার মান বেরাবে কিন্তু এক, তবেই কিন্তু আমরা এই প্রমাণটা করতে পারবো। তাহলে যেহেতু এখানে এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, আমরা যে কোনো এখানে এক রেখে এই দুজনকে শূন্য করব, অথবা এখানে এক রেখে দুজনকে শূন্য করব। তাতে কি হয় না, ডিটারমিনেন্টের যে থ্রি অর্ডার আছে, এটা তো থ্রি অর্ডারের ডিটারমিনেন্ট, এটা আমরা স্টেপ ডাউন হয়ে স্টেবিলাইজারে যেমন কি হয়, ভোল্টেজ কমানোর জন্য যেমন স্টেপ ডাউন করা হয়, সেরকম এটা টু থ্রি অর্ডার থেকে টু অর্ডারে এসে যাবে। সেটা কিভাবে আসবে না, ওয়ান বাকি দুটো সদস্য শূন্য করলে।
তাহলে আমরা কি অপারেশন ভাববো না, কলাম অপারেশন ভাববো, column operation, C one C two C three। তাহলে এই এককে জিরো করতে গেলে এক মাইনাস এক, অর্থাৎ সি ওয়ান ড্যাশ সমান C one minus C two, C two dash সমান সি টু মাইনাস সি তিন। আবার দেখো সি ওয়ান ড্যাশ সমান C one minus C two অথবা সি তিন, সি তিন, সি তিন, অর্থাৎ এক মাইনাস এক zero, B square minus B square zero, C square minus C square plus one কেটে গিয়েছে মাইনাস এক। একই রকম এক মাইনাস এক zero, B square plus one minus B square কেটে গিয়ে এক, সি স্কোয়ার মাইনাস মানে এক। এই যে দুটো শূন্য এবং এক এলো, এই এক বরাবর সারি এক বরাবর স্তম্ভ কী হবে না বাদ চলে যাবে। তাহলে এদের মধ্যে কোনাকুনি গুণ করলে কত হবে? শূন্য মাইনাস একে শূন্য, মাইনাসে মাইনাসে প্লাস, একে একে এক, দেখো এক চলে এলো, এক ইন্টু এইটা, তার মানে প্রমাণ হয়ে গেল one plus A square plus B square plus C square। এই জায়গাটায় লক্ষ্য রাখো, এই যে আমরা কলামে অপারেশন করেছি সি ওয়ানে, সি ওয়ানের অপারেশনটা দেখো লক্ষ্য করো, সি ওয়ান প্রাইম বা সি ওয়ান ড্যাশ সমান সি ওয়ান মাইনাস সি তিন। এটা কিন্তু সি তিন মাইনাস সি ওয়ান করলে হবে না, যে স্তম্ভে অপারেশন সেই স্তম্ভ অর্থাৎ সি ওয়ানটা আগে রাখতে হবে, অর্থাৎ সি ওয়ান মাইনাস সি তিন অথবা সি টু মাইনাস সি তিন। তাহলে এইভাবে আমরা কিন্তু ডিটারমিনেন্ট শিখে নিতে পারলাম অল্প সময়ের মধ্যে। অর্থাৎ দেখবে যাদের যে কোনোভাবেই যে আমাকে ম্যাথটা বেরিয়ে যেতে হবে তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ এই সাজেশানগুলো। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্কগুলোকে ফলো করো, আমাকে ফলো করো। আশা করছি তোমাদের এই 2025 উচ্চ মাধ্যমিকে কিছুটা আমি সাহায্য করতেই পারি বা করতে পারবো। অন্ততপক্ষে যে যে অঙ্কগুলো আমি করানোর চেষ্টা করছি, আশা রাখছি যে 80-র মধ্যে অন্ততপক্ষে তোমরা 50% অন্তত অ্যারেঞ্জ করতে পারবে, 50%। তাতে কি হলো না, এপাশে যারা ম্যাথকে ভয় করেছো তাদের কাছে এইটা অনেকটা সহজ বলে মনে হয়েছে।